যেই নেতা রাস্তা দখল করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে এখন তার ওয়াজ শোনাবে আপনাকে এই নেতা নির্বাচিত হয়ে আপনার কি লাভ করবে এখন রাস্তা দখল করছে পরে সে বাড়ি দখল করবে ইতিবাচক পরিবর্তন দরকার প্রচারণার নামে রাস্তা বন্ধ না করে রাস্তা পরিষ্কার করা শুরু করে দেন তাহলে জনগণ দেখবে যে উমুক নেতা তার অনুসারীদেরকে নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে ভোটের প্রয়োজনে ইমান বিকিয়ে দিবেন না ভোট কেনা বেচা যারা কিনছেন তারা হারাম দিচ্ছেন হারামে জড়িত হচ্ছেন আর যারা মনে করছেন যেন আমি তো চাই নাই সায়দা দিয়ে গেছে আমাকে জোর করে দিয়ে গেছে তারাও হারাম খাচ্ছেন যতদিন আমরা নিজেদেরকে পরিবর্তন না করব ততদিন আমাদের নেতা আমাদের শাসকরা পরিবর্তন হবে না আল্লাহ বলেছেন ইন আল্লাহ আলাই ওটাই ও ইরো মা জাতি যদি নিজেরা পরিবর্তিত না হয় তাহলে তাদেরকে আল্লাহ তালা পরিবর্তন করবেন না তাদের জাতীয় পর্যায়ে পরিবর্তন হবে না নির্বাচন পাগল বা নির্বাচন প্রেমী কিংবা নির্বাচনের প্রতি প্রচন্ড রকমের আগ্রহ উদ্দীপনা কাজ করা জাতি আমরা সারা বছর যেহেতু দেশের কোনো পলিসি মেকিংয়ে অন্য কোনো ক্ষেত্রে আমাদের তেমন কোনো রোল প্লে করার সুযোগ থাকে না বহু বছর পর বহুদিন পর একবার একটু ভোট দেওয়ার সুযোগ তৈরি হয় এতেই আমরা অনেক খুশি এই উৎসাহ উদ্দীপনায় একজন মুসলিম হিসাবে আল্লাহর আদেশ নিষেধ কোরআন এবং হাদিসের নির্দেশনাগুলো মানা আমাদের জন্য আবশ্যক কোনো উন্মাদনা কোনো উৎসাহ কোনো উদ্দীপনা কোনো আগ্রহ ইমানদারের আল্লাহর কাছে জবাবদিহিতার জায়গা থেকে বাইরে না আমাদের প্রত্যেকটি আনন্দ প্রতিটি বেদনা প্রতিটি আগ্রহ প্রতিটি অনাগ্রহ প্রত্যেকটা বিষয়ের সাথে আল্লাহ আল্লাহাবুল আলমিনের সন্তোষ এবং অসন্তোষের সম্পর্ক জড়িত আছে এমন মনে করবার কোনো সুযোগ নেই এটা বোধহয় আমার ইমানদারের আল্লাহর গোলামী এবং দাসত্বের যে জীবন সেটার বাইরের জীবন কি বলেন এরকম কোন জীবন আছে আমাদের ইন্না সলাতি ওয়ানসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমাদের নামাজ আমাদের কোরবানি হজ আমাদের জীবন আমাদের মরণ সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ আমরা করেছি ইসলাম গ্রহণ করার মানে আল্লাহ রব্বুল আলমিনকে রব্বুল আলামিন হিসাবে এলাহুল আলমিন হিসাবে তাকে মাহবুদ এবং উপাস্য হিসাবে একমাত্র আমার আদেশ এবং নিষেধের মালিক হিসেবে স্বীকৃতি দিয়ে আমি তার দাসত্ব গ্রহণ করলাম মানে ইসলাম গ্রহণ করলাম অতএব আমাদের জীবনের এই অংশটা এই পাঠটা যেটা এখন আমরা যেটার সাথে জড়িয়ে আছি বা যেটার সাথে আমরা জড়িত আছি এই পাঠটাকে আমাদের মুসলমানি জীবনের বাইরের কোনো পার্ট বা অংশ মনে করবার কোনো কারণ নাই দুর্ভাগ্যজনক হলেও সত্য যে নির্বাচনকে ঘিরে আমরা প্রার্থীরা বলুন রাজনৈতিক দলগুলো বলুন আমরা যারা সাধারণ ভোটার আছি তারা বলুন কিংবা প্রার্থীদের যে সমস্ত কর্মী বা নেতা আছেন এজেন্ট আছেন তাদের কথা বলুন কিংবা প্রশাসনের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা বা বিভিন্ন সেক্টরের মানুষজন যারা যেভাবে ইনভলভ আছেন এর সাথে আমরা অনেকেই এই নির্বাচনকে ঘিরে এমন অনেক কাজ করছি যেগুলো অ্যাজ এ মুসলমান আমাদের করার কোনো রাইট নাই কোনো সুযোগ নাই আল্লাহর কাছে জব দিই তার কাঠ আমাদেরকে দাঁড়াতে হবে এই কারণে এরকম অনেকগুলো বিষয় আছে আমরা খুব ছোট ছোট করে কয়েকটা বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যাতে আমরা অন্তত এই ভায়োলেশন থেকে এই অন্যায় থেকে বেঁচে থাকার চেষ্টা করি এবং সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারি নাম্বার এক নির্বাচনকে ঘিরে যে সমস্ত সরিয়ার ভায়োলেশন হয় কোরআন এবং হাদিসের বাইরের যে সমস্ত কাজ সেগুলো হয়ে থাকে এর মধ্যে অন্যতম বা মোটা দাগের সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটি হল আমরা গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় অভ্যস্ত এই সমাজে আমরা অনেক প্র্যাকটিসিং মুসলমান আছি আমরা ভুলেই গেছি কোরআনকারিমের একটি আয়াত আল্লাহ বলেছেন ইনিল হুকম ইল্লাহ শাসন নির্দেশ এটা শুধুই চলবে কার আল্লাহ শুধু নামাজের সময় আল্লাহ কিভাবে রুকু করতে বলেছেন কিভাবে করতে এইটুকু যদি আপনি বিশ্বাস করেন আর বাইরের জগতে আপনি কিভাবে চলবেন কিভাবে চলবেন না সেখানে আল্লাহ নির্দেশের প্রাসঙ্গিকতা যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে আপনার সম্পর্কে আল্লাহ তাল্লাহ কোরআনে বলেছেন আফাতু মিনু না বিবাহ আদুল কিতা না বিবাহ তোমরা কোরআনের কিছু অংশের প্রতি ইমান আনো আর কিছু অংশকে অস্বীকার করো ব্যাপারটা কি সেরকম গণতান্ত্রিক এই বন্দোবস্ত এটা বড় জোর আমাদের সমাজের বিদ্যমান বাস্তবতা এর বাইরে কিছু না এটাই মানবতার একমাত্র চূড়ান্ত বা বাস্তবিক সমাধান না আমরা যারা পাঁচক্ত নামাজ পড়ি অনেক প্র্যাকটিসিং মুসলমান আছেন নিয়মিত ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করেন এরকম অনেক ভাই বোন আছে এই জায়গায় বড় দাগের বিশ্বাসগত ত্রুটি ইমানের ত্রুটি আছে আমরা অনেকেই মনে করি যে এই যুগে মানুষের শাসিত হওয়ার সমাজ শাসিত হওয়ার সমাজে ন্যায়নিষ্ঠা ন্যায় বিচার সবার অধিকার প্রতিষ্ঠা হওয়ার একমাত্র রুট হল গণতন্ত্র গণতন্ত্রে অনেক ভালো ভালো কথা বলা আছে যেগুলোর সাথে ইসলামের হয়তো সংঘর্ষ নাই কিন্তু মোটা দাগে ইসলামটা হল দাসত্ব আল্লাহর শাসন আল্লাহর যারা আল্লাহর প্রতি বিশ্বাস করবে না তাদের অধিকারও সুসংরক্ষিত তাদের অধিকারও সুসংরক্ষিত আমরা গণতান্ত্রিক সমাজে থাকার পর ইসলামিক রাজনীতি যারা করেন তারাও অনেক সময় দেখা যায় যে তারা ইসলামের যে সুমহান জীবন ব্যবস্থা ইসলামের যে সুমহান নীতিমালা কোর যে ইসলামের বিষয়গুলো আছে সে বিষয়গুলোকে অনেক সময় আমরা ভুলে যাই ভিন্ন বাস্তবতার সাথে ইউজ টু অভ্যস্ত হতে হতে আমরা ভুলে যাই যে আমাদের শাসিত হওয়ার কথা আল্লাহর আদেশ এবং নিষেধ দ্বারা গণতন্ত্রের অনেক বিউটি আছে থাকতে পারে আল্লাহর্বুল আলমিন কোরআন করিমে আহলি কিতাবদের অমুসলিমদের ইহুদি খ্রিস্টানদের মধ্যে যে ভালো গুণ ছিল তখন সেগুলোর প্রশংসা আল্লাহ করেছেন যা হলে কিতাবদের মধ্যে কেউ কেউ আছেন তাদের কাছে তোমরা যদি কিছু অর্থ করে রাখো তাহলে তারা আমানত সাথে ফেরত দিবে সবাই অসৎ না ব্যক্তিগত জীবনে অনেকে সৎ আছেন আল্লাহ তারা সে স্বীকৃতি দিয়েছেন অতএব গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ভালো দিক থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বাস্তবতা হলো যে আজকে গোটা বিশ্বব্যাপী আমরা যদি তাকাই দেখতে পাবো সভ্যতার আড়ালে নীরব নিষ্পেষণের এক অন্যতম যন্ত্র হিসাবে এটা আজ ব্যবহার করা হচ্ছে আপনি যদি আফ্রিকা যান আফ্রিকার সম্পদ লুট করাটাকে হালাল মনে করে এই গণতন্ত্রের মহাজনেরা ইউরোপিয়ান দেশগুলো এই গরিব আফ্রিকানদের সম্পদ লুট করাকে তাদের অধিকার মনে করে এক একটা গরিব দেশে তাদের অনেকগুলো এয়ারপোর্ট করা নিজেদের বিমান এসে নামে এবং চলে যায় সেখানকার বিভিন্ন মূল্যবান সম্পদ তারা চুরি করে বরং ডাকাতি করে এটাকে তাদের অধিকার মনে করে এটা বাধা দিতে আসলে সেটা সন্ত্রাস হয় আর সেই সন্ত্রাস দমন করার জন্য তথা কথিত শান্তিরক্ষা মিশন প্রতিষ্ঠা করে এই বাস্তবতা বুঝেন না আজকের পৃথিবীতে এমন মানুষ কয়জন আছে যারা এটা করেছেন এখন তাদের উপর আবার আরেক শক্তির চোখ পড়েছে এখন তারা আবার এদের একটা ভূখণ্ড নিয়ে যেতে চায় মনে চাইলো নিয়ে যাবে যাই হোক আমি যে জায়গায় ছিলাম সেটি হলো আল্লাহ রব্বুল আলমিনের আদেশ নিষেধ দ্বারায় আমরা শাসিত হওয়ার বিশ্ববাসী পরিচালিত হওয়ার বাইরে অন্য কোনো এমন বিকল্প নেই যে জীবন আপনার পরিচালনার পদ্ধতি বা পলিসি পৃথিবীর মানুষকে সবার অধিকার সমান হারে যথাযথভাবে দিতে পারে প্রতিষ্ঠিত করতে পারে প্রকৃত অর্থে ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে এরকম ব্যবস্থাপনা ইসলাম ছাড়া আর কোনোটাই নাই কোনোটা সাময়িক খুব মোখরোচক মনে হবে একটা সময় সেটার বাস্তবতা মানুষের কাছে উপলব্ধি হবে পরিষ্কার হবে টুডে অফ টুমরো এই বিশ্বাসের জায়গাটা আমাদের কাছে একেবারে স্পষ্ট থাকতে হবে হ্যাঁ আমরা একটা বিদ্যমান বাস্তবতার মধ্যে আছি সো আমি পারছি না আল্লাহর আদেশ নিষেধ দ্বারা শাসিত হতে এটা আমার দুর্বলতা আমি যেই রাজনীতি করি না কেন এটা আমার দুর্বলতা যদি স্বীকার করি যে এটা আমরা পারছি না এটা আজকের বিশ্ব বাস্তব্যবস্থার বা আমাদের সমাজ ব্যবস্থার বা আমাদের নিজেদের ত্রুটি আমাদের ঘাটতির জায়গা এর জন্য বরং ইস্তেফার যদি করি আল্লাহর কাছে অপরাধের বোক যদি থাকে তাহলে এটা ক্ষমা আছে আর যদি মনে করি না ইসলাম এখন চলে না আসলে ইসলাম নামাজ রোজা ঠিক আছে ওয়াজনসিহর ঠিক আছে কিন্তু এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে ইসলামের সেই কার্যকারিতা নাই এরকম যদি কেউ মনে করে বিশ্বাস করে তাহলে আর যা হোক তার নিজেকে মুসলিম দাবি করবার কোনো সুযোগ থাকে আল্লাহর বোলারিন বলেছেন ইনীল ফুকম ইল্লাহ শাসন আল্লাহ আমরা আল্লাহ তা আবুদু ইল্লাহ ইয়াহ আল্লাহ নির্দেশ করেছেন আল্লাহ ছাড়া আর কারোর দাসত্ব করা যাবে না কয়েম এটাই হলো সঠিক চূড়ান্ত জীবন ব্যবস্থা দিন আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিন এটাই সঠিক নাক ফেরান নাসি লাহি আলম তো বেশিরভাগ মানুষ জানে না বেশিরভাগ মানুষই সমাজে বুঝে না এবং এই আয়াতের মেজনাক আজকে আমরা হয়ে গেছি এই আয়াতের লক্ষ্যবস্তু আমরা হয়ে গেছি এর বাস্তব উদাহরণ আমরা যে বেশিরভাগ মানুষ